এপিসোডের শুরুতেই আমরা সুন্দর একটা দিন দেখতে পারি, যেখানে বোটের সামনে লুফি শুয়ে আরাম করতেছিল। লাস্ট এপিসোডে আমরা দেখছিলাম ইউসাকো লুফি আর সানজিকে নিয়ে বের হয়ে পড়ে নামিকে ধরার জন্য, আর ওরা সেইখানেই যাচ্ছে। এরপরে লুফি লাফ দিয়ে বোটে নেমে আসে আর বলে যে গ্র্যান্ড লাইন কত দূর, এইদিকে নাকি ওইদিকে, এরকম খুঁজতে শুরু করে আর বলে যে আমাকে তাড়াতাড়ি নামিকে নিয়ে গ্র্যান্ড লাইনে পৌঁছাইতে হবে। যেটা শুনে সানজি বলে যে তুমি অনেক অ্যানোয়িং, চুপ করে এখানে বসো। লুফি বলে যে আচ্ছা সরি সরি, কিন্তু নামির নাম শুনে আমাদের সানজি ভাই লাল হয়ে যায় আর বলে যে ও নামি অনেক সুন্দর, আমি যখন তারে দেখছিলাম আমি আবারও দেখার জন্য অপেক্ষা করতে পারতেছি না। এরপরে লুফি ইউসাকোরে জিজ্ঞাসা করে আচ্ছা আমরা তো সেই দ্বীপের কাছে মনে হয় চলে আসছি যেখানে নামি গেছে। ইউসাকো চিল্লায় ওঠে তোমরা আসলে অনেক সফট মাইন্ডের, তোমরা কি বুঝতেছো না প্রতি মিনিটে মিনিটে আমরা কুখ্যাত আরলং এর দিকে আগায় যাচ্ছি। ইউসাকো বলে যে নামি যখন আরলং এর বাউন্টি পোস্টার দেখছিল তখন এমনভাবে তাকাইছিল যেটা মোটেও নর্মাল না। নামি মনে হয় আরলংকে মেরে ওর 20 মিলিয়ন ব্যারিস একাই নিয়ে নিতে চায়। এর মধ্যে ইউসাকো খেয়াল করে লুফি আর সানজি নিজেদের মধ্যেই কথা বলতেছে, মানে ওর কথা কেউ শুনতেছে না। যেটাতে ইউসাকো চিল্লায় ওঠে যে ভাই আমার কথাও তো শোন। এরপরে ইউসাকো বলে যে গাইস তোমরা আবার এখন এইটা বলো না যে তোমরা আরলং এর ব্যাপারে শুনো নাই। লুফি আর সানজি বলে যে আরলং ওইটা আবার কে? ইউসাকো চিল্লায় ওঠে ভাই তোরা কোন দুনিয়াতে আছিস, তোরা এখনো আরলং সম্পর্কে জানিস না, মনে হচ্ছে তোদেরকে সবকিছু বোঝাই বলতে হবে। আরলং হইতেছে একজন ফিশম্যান যে গ্র্যান্ড লাইনে অনেক তাণ্ডব করছে। সানজি বলে যে আমি গ্র্যান্ড লাইনের ফিশম্যান আইল্যান্ডে জলপরীর কথা তো শুনছি। তো লুফি একটা ছবি এঁকে দেখায় যে ফিশম্যান এইরকম হয় কিনা, যেটা দেখে সানজি হাসতে শুরু করে। ইউসাকো বলে যে চুপ করো, মনে হচ্ছে তোমাদেরকে একেবারে শুরু থেকে এক্সপ্লেন করতে হবে। এরপর ইউসাকো বলতে শুরু করে সমুদ্রের মধ্যে সবচেয়ে শক্তিশালী হইতেছে তিনটা জিনিস, তার মধ্যে একটা হচ্ছে সেভেন ওয়ারলর্ড। লুফি বলে সেভেন ওয়ারলর্ড? ইউসাকো বলে যে হ্যাঁ, এরা হচ্ছে গভর্নমেন্টেরই একটা পাইরেট গ্রুপ। সানজি এইটা শুনে অবাক হয়ে যায় যে গভর্নমেন্ট কেন পাইরেটদেরকে অ্যাপ্রুভ করে। ইউসাকো বলে যে কারণ এরা যা লুট করে তার থেকে গভর্নমেন্টেরও ভাগ দেয়, আর এই কারণে গভর্নমেন্ট এদের সঙ্গ দেয়। আর অন্য যেসব পাইরেট আছে ওরা এই সেভেন ওয়ারলর্ডকে গভর্নমেন্টের কুত্তা মনে করে, কিন্তু এরা অনেক শক্তিশালী হয়। বড় ভাই জোরোকে যে একটু আগে হারাইছে তার নাম হইতেছে হকাই মিহক, সেও এই সেভেন ওয়ারলর্ডের মধ্যে একজন। লুফি বলে যে অসম, এটা তো অনেক কুল, তার মানে এরকম সাতজন আছে, আমি তাদের সবার সঙ্গে মিট করতে চাই। ইউসাকো বলে যে হ্যাঁ, এই সেভেন ওয়ারলর্ডের মধ্যে আরো একজন হইতেছে জিমবে, যে হচ্ছে ফিশম্যান পাইরেটের বস। আর আরলং হইতেছে জিমবের মতোই শক্তিশালী, যে গ্র্যান্ড লাইনে নৃশংসতা করে বেড়াইছে, মানে আরলং অনেক ভয়ানক। লুফি আরো একটা ছবি এঁকে দেখায় ফিশম্যান এইরকম কিনা। সানজি বলে যে এটা আগের ছবির মতোই হয়েছে, শুধু দাঁড়ায় আছে। ইউসাকো বলে যে ইস্ট ব্লুর মধ্যে আরলং 20টা টাউনের উপরে রুল করে, আর ও যে কাউরে ইজিলি হারাই দিতে পারে, ইভেন ডন ক্রিকেট চাইতেও আরলং অনেক বেশি শক্তিশালী। সানজি বলে যে তাইলে এমন একটা মানুষের কাছে নামি কেন যাবে? ইউসাকো বলে যে আমি তোমারে বললাম তো, মনে হয় সে বাউন্টির লোভে গেছে। সানজি লাড্ডু হয়ে বলে যে না, কে জানে হয়তোবা নামি আসলে একটা জলপরি। লুফি নামি ছবি এঁকে দেখায় এইরকম। সানজি বলে যে আমি তোরে মেরে ফেলবো। ইউসাকো চিল্লায় ওঠে ভাই তোমরা কি বুঝতেছো আমি তোমাদেরকে কি বলতেছি? লুফি বলে যে আরে ভাই বুঝছি, ফিশম্যান অনেক শক্তিশালী হয় তাই তো? ইউসাকো বলে যে না ভাই তোমরা বুঝতে পারতেছো না, ফিশম্যান সাধারণ মানুষের তুলনায় অনেক শক্তিশালী হয়। লুফি বলে যে আরে চিল ভাই, সেটা তো ওইখানে গেলেই আমরা দেখতে পারবো।
এর মধ্যে সানজি উঠে দাঁড়ায়, বলে চলো খাবারের ব্যবস্থা করা যাক। খাবারের কথা শুনে লুফি খুশি হয়ে যায়। সানজি বলে যে বলো তোমরা কি খাবা? লুফি বলে যে আমি হাড্ডিওয়ালা মাংস খাবো। আর ইউসাকো কিছু একটা নাম বলে, ওইটা আমি জানি না কি। সানজি বলে যে আচ্ছা ঠিক আছে চলো সময় মতন হয়ে যাবে। আর সানজি রান্না স্টার্ট করে দেয়। লুফি বলে যে কুক থাকা তো অনেক গ্রেট, কারণ যখন যেটা চায় ভাই খাওয়া যায়। এরপরে আমরা গোয়িং মেরি দেখতে পারি যার উপরে নামি দাঁড়ানো ছিল, আর নামিরে দেখে একটু অন্যরকম লাগতেছিল। এরপরে আমরা দেখতে পারি নামি একটা জায়গায় চলে আসছে আর বলে যে চলে আসছি আমার ঘর। আর আমরা বুঝতে পারি নামি এইখানেই থাকে। এরপরে নামি গোয়িং মেরি নিয়ে এইটার মধ্যে প্রবেশ করে আর আমরা দেখতে পারি এইটা হচ্ছে আরলং পার্ক। এরপরে আমরা আরলংকে দেখতে পারি যে নেভির একজন অফিসারকে ঘুষ দিতেছিল আর বলে যে সত্যি তুমি অনেক ভালো মানুষ। নেভি অফিসারও আরলং এর প্রশংসা করে যে তুমি অনেক স্মার্ট, তুমি জানো যে কিভাবে ওয়ার্ল্ডের সাথে ডিল করতে হয়। মানে এখানে একজন আর একজনের মিথ্যা প্রশংসা করতেছিল। এরপরে নেভি অফিসার বলে যে চলো এখন আমার চলে যাইতে হবে, কারণ আমি পাইরেট আইল্যান্ডে বেশিক্ষণ থাকতে পারবো না। আরলং একজনকে ডাক দিয়ে নেভি অফিসারকে পৌঁছাই দিয়ে আসতে বলে। আর আমরা অক্টোপাসের মতন দেখতে একজনকে দেখতে পারি যে উঠে এসে নেভি অফিসারকে দেখে বলে যে তোমার দেখলেই আমার কেন জানি হাসি আসে, কারণ তোমার ফেসটা ইঁদুরের মতো। আরলং চিল্লায় ওঠে, হেই হাসি, নিজের মুখ কন্ট্রোল করো, সে আমাদের একজন গেস্ট। হাসি বলে যে ও সরি সরি। এরপরে নেভিগুলো একটা বড় পাতিলের মধ্যে উঠে বসে আর হাসি ওদেরকে এখান থেকে নিয়ে যায়। এরপর আমরা দেখতে পারি নামি আস্তে আস্তে আরলং পার্কের গেটের সামনে এসে দাঁড়ায়। তখনই পিছন থেকে একটা ছোট ছেলে দৌড়ায় এসে ছুরি নিয়ে আর বলে যে আমার সামনে থেকে সরে যাও, আমি আরলংকে মেরে ফেলবো, ও আমার বাবাকে মেরে ফেলছে, আমার সামনে থেকে সরে যাও, না হলে আমি তোমাকেও মেরে ফেলবো। এটা শুনে নামি নিজের বুকে <clears throat> জানি না ভাই এত বড় লাঠি কেমনে লুকায় রাখছিল। যাই হোক, নামি নিজের বুকের ভিতর থেকে একটা লাঠি বের করে আর ওই ছেলেটাকে বাড়ি দিয়ে ফেলে দেয়। এরপরে নামি ওই ছোট ছেলেটার দিকে কিছু টাকা ছুঁড়ে মারে আর বলে যে তোর মতন ছোট বাচ্চার জন্য আরলং এর কাছে টাইম নাই, এই টাকা রাখ আর অন্তত নিজের সেভ রাখ। এরপরে নামি আরলং পার্কের ভিতরে ঢুকে নামিরে দেখে আরলং খুশি হয়ে যায় আর বলে যে নামি তুমি চলে আসছো, এইবার কি কি করলা? নামি দেখায় যে ও একটা ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসছে আর বলে যে এই দুনিয়াতে বলদের অভাব নাই, যাদের কাছ থেকে আমি ইজিলি এগুলো নিয়ে আসতে পারি। আরলং বলে যে তুমি আসলে সেরা একজন মিথ্যাবাদী। নামি বলে যে এটা সত্য। দেন আরলং সবাইকে চিল্লাই বলে যে শুনো সবাই, ফাইনালি নামি ফিরে আসছে আর এটা পার্টি টাইম। এরপরে আমরা ফাইনালি জোরো, উসপ আর জনির বোট দেখতে পারি। ওরাও আস্তে আস্তে আরলং পার্কের সামনে এসে পৌঁছায়। জনি ভয় পাইতে শুরু করে আর বলে যে ফাইনালি আমরা আরলং পার্কে চলে আসছি। উসপ তো এমনিতেই সবসময় ভয় পায় আর বলে যে তার মানে এইটাই সেই ফিশম্যান আরলং এর হাইড আউট। মানে এরা দুইজনই অনেক ভয় পাইতেছিল। জনি বলে যে যেহেতু বড় বোন নামি আমাদের গোয়িং ম্যারি শিপে করে আসছে, তাই কোনো কিছু করার আগে আমাদের আগে দেখে নেওয়া উচিত যে গোয়িং ম্যারি আশেপাশে আছে কিনা, তাইলে আমরা বুঝতে পারবো যে নামি এইখানে আসছে। কিন্তু জোরো তো জোরো, সে হচ্ছে রকি ভাইয়ের ফ্যান, সে ভাইলেন্স পছন্দ করে, সেই জন্য সরাসরি দাঁড়ায় পড়ে যে ভাই এত কিছু সময় নাই, চল নাইমে পড়ি। উসব আর জনি চিল্লায় ওঠে, আমরা এটা সাইলেন্টলি কেন করতে পারি না? উসব চিল্লাইতে শুরু করে, তুই শালার কি বলদ নাকি, আমরা এখন পর্যন্ত কোনো ক্লু খুঁজে পাই নেই। আর দুইজনে মানে অনেক ভয় পাইতে থাকে যে এরা হচ্ছে ফিশম্যান, এরা অনেক শক্তিশালী হয় আর এখানে উল্টাপাল্টা কিছু করলেই আমাদেরকে ঘাড়াবে।
কিন্তু কে শোনে কার কথা, জোরো তো সরাসরি নেমে যাইতে যায়। তখনই পিছন থেকে উসব আর জনি দুইটা হাতুড়ি দিয়ে জোরো ভাইকে ঘুম পাড়ায় দেয়। এরপরে উসব দূরবীন দিয়ে দেখতে পারে যে গোয়িং ম্যারি একটু সামনেই রাখা আছে, আর ওরা ম্যাপ দেখে যে এটা আরলং পার্ক থেকে কতটা দূর। আরলং পার্কের কাছেই একটা ভিলেজ আছে, কিন্তু গোয়িং ম্যারিটা আরলং পার্কের কাছেই। আর আমরা দেখতে পারি এরা জোরোকে বেঁধে রাখছে। জোরো চিল্লাইতে শুরু করে, আমি তোদের এনেমি না, আমারে কেন বেঁধে রাখছিস? উসবরে বলে যে আমরা মৃত্যুর সামনাসামনি আছি, এই অবস্থায় তোরা তো খোলাই যাবে না, এইবারের বিষয়টা আমার দেখতে দে, তুই জাস্ট রেস্ট কর। উসবের কথা শুনে জোরো রাগ হয়ে যায় আর বলে যে শালার পুতেরে কোনোদিন আমি টুকরো করে ফেলবো। এরপরে উসব বোটকে গোয়িং ম্যারির দিকে নিয়ে যাইতে বলে আর জনি সেই দিকে নিয়ে যাওয়া শুরু করে। উসব বলে যে চলো আসছে তোমাদের ক্যাপ্টেন উসব, আর আমি তোমাদেরকে একটা গ্রেট অ্যাডভেঞ্চার দিব। এর মধ্যেই উসব পাশে তিনটা ফিশম্যানকে দেখতে পারে, যাদেরকে দেখেই উসবের বাত্তি গোল হয়ে যায় আর বসে পড়ে। জনি এসে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। উসব পাশে থাকা ফিশম্যানদেরকে দেখায়, যেটা দেখে জনি আর উসব দুইজনেই ভয় পেয়ে যায়। ওরা ফিশম্যানদেরকে পার করে যাচ্ছিল, তখন জোরো চিল্লায় ওঠে, যেটাতে উসব আর জনি জোরোকে চুপ করতে বলে, কিন্তু জোরো চুপ করে না। এর মধ্যে সেই ফিশম্যান খেয়াল করে যে এরকম বোট তো আমরা আগে দেখি নাই, একটু রহস্যজনক মনে হচ্ছে, তাই ওরা চেক দেওয়ার জন্য পানিতে ঝাঁপ দেয়, যেটা দেখে জনি আর উসব ভয় পেয়ে যায় আর বলে যে চলো পালাই। আর ওরা ভয়ে জোরোকে এখানে রেখেই পানিতে ঝাঁপ দিয়ে পালাইতে শুরু করে, যেটা দেখে জোরো আরো রাগ হয়ে যায়। এর মধ্যে সেই ফিশম্যান দুইজন বোটের উপরে চলে আসে আর ওরা এখানে শুধু জোরোকেই দেখতে পারে আর বলে যে চলো এর আরলং এর কাছে নিয়ে যাই। দূর থেকে জনি আর উসব এটা দেখতেছিল। উসব বলে যে আমাদের মাফ করে দিও জোরো, আমি লুফিকে বলে দিব জোরো আসলে অনেক ভালো একটা লোক ছিল। জনি বলে যে বড় ভাই সত্যিই তুমি অনেক আনলাকি, মানে এরা ভাবতেছিল জোরো আর বাঁচতে পারবে না। যে এরপরে উসব বলে যে চলো কিনারা খোঁজা যাক। এরপরে ওরা সাঁতরিয়ে কাছের একটা ভিলেজে গিয়ে উঠে, কিন্তু এখানে ওঠার পরে ওরা দেখতে পারে যে এই ভিলেজের অবস্থা তো ভাই খুবই খারাপ, মানে সবকিছু কেমন ধ্বংস হয়ে আছে আর ঘরগুলো পুরো উল্টে আছে। জনি বলে যে আমি শুনেছিলাম ফিশম্যানরা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়, আর এইটা একটা নমুনা যে গ্র্যান্ড লাইনের মানুষ কতটা শক্তিশালী হয়। এর মধ্যে সেইখানে পিছন থেকে কেউ একজন আসতেছিল, যেটা জনি টের পেয়ে এখান থেকে কেটে পড়ে, কিন্তু উসব মনোযোগ দেয় না, কারণ ও ভাবতেছিল এটা কে করছে। তখনই পিছন থেকে সেই মনস্টারটা ওর পিছনে এসে দাঁড়ায় আর বলে যে এটা মোমো নামের একটা মনস্টার করছে। মনস্টারের কথা শুনে উসব অবাক হয়ে যায় যে এখানে মনস্টারও আছে, আর যখন ও পিছনের দিকে তাকায় ওর অবস্থা খারাপ হয়ে যায় আর ওইখান থেকে পালাইতে শুরু করে। জনি পাশেই পালাইছিল আর বলে যে ভালো থাইকো উসব, আমার এখানে অপেক্ষা করতে হবে ইউসাকু আর বড় ভাই লুফির জন্য। এদিকে উসব দৌড়াইতেছিল আর খুশি হচ্ছিল যে কখনো একটা ফিশম্যান আমার সঙ্গে মাটিতে দৌড়াই পারবে না। তখনই কেউ একজন সামনে এসে দাঁড়ায় আর উসব ওইখানে পড়ে যায়। আর আমরা দেখতে পারি এটা সেই ছোট বাচ্চাটা যেটা নামির কাছে মার খাইছিল। তো বাচ্চাটা উসবরে মারতেই যাবে, তখন পিছন থেকে কেউ একজন এসে বাচ্চাটার মাথায় মেরে দেয় আর উসবরে দেখে বলে যে তোমার দেখতে ফিশম্যানের মতন লাগে, কিন্তু তুমি আসলে মানুষ, মানে ওর যে নাক লম্বা সেই জন্য ওরে ফিশম্যান মনে করছে। এর মধ্যে খেয়াল করে সেই আসল ফিশম্যানটা উসবরে খুঁজতে এদিকে আসতেছে। উসব ভাই নিজের গুলতি নিয়ে সামনে দাঁড়ায় পড়ে আর বলে যে এইবার ক্যাপ্টেন উসব তোমাদেরকে বাঁচাবে, এটা আমার স্পেশাল অ্যাটাক।
এর মধ্যে মেয়েটা উসবের মাথায়ও হাতুড়ি মেরে দেয়। এরপরে উসবরে একটু চিপার মধ্যে রেখে চিল্লায় ওঠে। ফিশম্যানটা এসে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তো মেয়েটা বলে যে একটা লম্বা নাকালা লোক। ফিশম্যানটা জিজ্ঞাসা করে কোন দিকে গেছে, তো মেয়েটা উল্টা একটা দিক দেখায় দেয়। এরপরে বাচ্চাটারে বলে যে চলো এরা আমাদের বাসায় নিয়ে যাই। অন্যদিকে আমরা দেখতে পারি সানজি খাবার বানাইতেছিল, লুফি আর ইউসাকো সেটা জানালা দিয়ে দেখতেছিল। এরপরে আমরা বোটের থেকে একটু দূরে পানির ভিতরে কিছু একটা দেখতে পারি যেটার মাথা তো গরুর মতন, কিন্তু পিছনের দিকে আবার তিমির মতো। অন্যদিকে হাসি একটা আস্ত শুকুরকে ফু দিয়ে দিয়ে পুরাইতেছিল, আর সেটা রান্না হয়ে গেলে হাসি নিজের মুখ দিয়ে এক রকমের আওয়াজ করে আর মোমোকে ডাকে, কিন্তু মোমো আসে না, যেটা দেখে হাসি অবাক হয়ে যায় যে মোমো তো খাবারের সময় এরকম লেট করে না। আর আমরা দেখতে পারি সেই অদ্ভুত প্রাণীটা লুফিদের পিছু করতেছে। সো বুঝতেই পারতেছো এইটাই মনে হয় মোমো। এরপর আমরা দেখতে পারি লুফি ওরা খাবার খাইতেছে আর বলে যে খাবার অনেক ভালো হয়েছে। সানজি বলে যে তোদের নিয়ে আমার তো চিন্তা নাই, আমি শুধু আমার আর নামির জন্য খাবার রান্না করতে চাই। ইউসাকো বলে যে আশা করি তোমরা নামিকে ম্যানেজ করতে পারবা তোমাদের ক্রুতে আবারও জয়েন করার জন্য। লুফি বলে যে অবশ্যই পারবো, কারণ ও আমাদের নেভিগেটর। এর মধ্যে সামনের প্লেটে মাংসটা ইউসাকো নিয়ে নেয়, যেটাতে লুফি চিল্লানো শুরু করে যে এটা আমার। ইউসাকো বলে যে তুমি একটা খাইছো, এটা আমার। এটা নিয়ে দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। আর তখন আমরা দেখতে পারি সেই বড় জিনিসটা ওদের বোটের নিচে দিয়ে যাচ্ছে। অন্যদিকে সেই ফিশম্যান দুজন আরলং পার্কের গেটের সামনে এসে চিল্লায় গেট খোলার জন্য, আর ওরা জোরো সহ বোট নিয়ে সরাসরি আরলং এর সামনে চলে আসে। এরপর আরলং জোরোকে জিজ্ঞাসা করে, আমি তোমারে শেষবার বলতেছি, তুমি এখানে কেন আসছো বলো? জোরো বলে যে শালা অর্ধেক মাছ, তোরে তো আমি অলরেডি বলছি যে এখানে আমি একটা মেয়েকে খুঁজতে আসছি। আরলং বলে তোমার মুখ তো দেখতেছি ভালোই চলে, আবার তুমি আমাকে অর্ধেক মাছ বলছো। আমরা ফিশম্যান হলাম ইভলভড হিউম্যান, মানে আমরা পানির ভিতরেও শ্বাস নিতে পারি, আবার পানির উপরেও নিতে পারি, আবার আমরা মানুষের থেকেও শক্তিশালী। অ্যাকচুয়ালি এখানে ও বুঝাইতে চাচ্ছিল যে ওরা মানুষের থেকেও বেটার, আর মানুষকে অপমান করতেছিল। যেটা শুনে নামি বের হয়ে আসে যে আরলং তুমি মনে হয় একটু ভুল করতেছো। আর নামিকে দেখে জোরো পুরো অবাক হয়ে যায়। আরলং বলে যে নামি তুমি তো জানো আমি তোমার ব্যাপারে বলতেছি না, তুমি অন্য মানুষ থেকে অনেক আলাদা, তুমি অনেক স্মার্ট একজন নেভিগেটর আর অনেক স্পেশাল। এর মধ্যে জোরো বলে যে নামি কেন ওরা তোমাকে ওদের নেভিগেটর বলতেছে, আর ওদের সঙ্গে তুমি এত ফ্রেন্ডলি কেন? আরলং নামিকে বলে যে তুমি এরা চিনো নাকি? নামি বলে যে চিন্তা করো না, এইটাও সেই বলদদের মধ্যে একজন, ওরা ভাবছে যে আমি ওদের সাথেই আছি। নামি ওদের কাছে যায় আর বলে যে আমি তোদেরকে বলদ বানাইছি। আর নামি নিজের হাতে একটা ট্যাটু দেখায়, যেটা হচ্ছে আরলং পাইরেটের ট্যাটু অ্যাকচুয়ালি। আর নামি বলে আমি হলাম আসলে একজন পাইরেট আর আরলং পাইরেটের নেভিগেটর। আর এই এপিসোড এইখানেই শেষ হয়ে যায়। পরবর্তী এপিসোড আশা করি খুব তাড়াতাড়ি চলে আসবে। কয়েকদিন আমি অনেক বিজি ছিলাম, তার কারণে সরি গাইস। অ্যান্ড তোমরা পারলে একটু ভিডিওতে লাইক করে দিও গাইস, কারণ এই ভিডিওগুলো বানাইতে আসলে অনেক সমস্যা হয়। সো আশা করি তোমরা লাইক করে দিবা অ্যান্ড পারলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো যারা One Piece দেখে নাই। One Piece আসলে কি জিনিস এটা যারা না দেখছে তারা কখনোই বুঝবে না, বা কমপ্লিট না করলেও সে বুঝবে না, কারণ ওয়ান পিসের মজাটা একটু আস্তে আস্তে আসে। সেই জন্য যারা One Piece ফ্যান আছে তারা দেখবা যে সবসময় তোমারে বলবে যে ভাই আগে One Piece দেখ, আগে One Piece দেখ, কারণ তারা জানে যে তুমি যদি দেখো তুমিও ফ্যান হয়ে যাবা। আমার লাইফে আমি অনেক এনিমি দেখছি, কিন্তু One Piece আমার ফেভারিট। ইভেন যারা One Piece দেখছে খুব কম মানুষই আছে যারা ওয়ান পিসের উপরে কোনো এনিমি রাখতে পারছে।
সো যদি তোমার কোনো বন্ধু বান্ধব থাকে তাদের সাথে শেয়ার করতে পারো, এবং আমি তোমাদেরকে অনুরোধ করব প্রথম বোরিং লাগলেও তোমরা জাস্ট কমপ্লিট করো, এরপরে তোমরা বুঝতে পারবা যে One Piece কী জিনিস। আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো, বাই বাই।